আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি দেখতে থাকুন আর ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তো এই তো ছিল আমাদের বাবার বাড়ির শেষ দিন। তো চলে আসতেছিলাম আজকে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ির উদ্দেশ্যে। আমরা সকলে রেডি হয়ে বাসা থেকে বেরও হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। তো আমার মেজো বোন আগে আগে ট্রলি নিয়ে যাচ্ছে, তো আমরা সকলে পিছনেই ছিলাম। ও আর কি বাসা থেকে একটু আগে বের হয়েছিল। এই তো বোনের ছেলে, আমার মেয়ে, আমি, এরা সবাই একসাথে যাচ্ছি। আর এই হচ্ছে আমাদের বাড়ির পাশে একটি বাগান। তো এটাই আসলে একটা মেহগনি গাছের বাগান, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর আর খুব বাতাস থাকে এই বাগানে। সময় কাটানোর জন্য আমরা এখানে মাঝে মাঝে বসে থাকি, বেশি গরম থাকলে আর কি বিশেষ করে। তো এই তো আমার মা, আমার ছোট বোন, আমার সেজো বোন, এরা সকলে আসতেছে আমাদের আগায় দেওয়ার জন্য। তো আর আমার ছোট বোন আমাদের সাথে আমাদের বাজার অবধি যাবে, তো ওইখান থেকে আবার ঘুরে আসবে। তো আমাদের কিছু ব্যাগ ট্যাগ টেনে দিচ্ছিল আর কি, সকলে মিলেই আর কি কম বেশি। বাবার বাড়িতে গেলে এমনিতেই তো ব্যাগ বেশি হয়, সকলেই জানেন। যাওয়ার সময় যদি দুইটা থাকে, আসার সময় তিনটা হয়। তো সকলেই আর কি ব্যাগ ট্যাগ দিয়ে রাস্তায় আর কি আগায় দেওয়ার জন্য আসতেছে। আর এই যে আমাদের বুড়িটাও কিন্তু আমাদের সাথে চলে আসছে রাস্তায় আগায় দেওয়ার জন্যে। এখানে পথের মধ্যে আমরা আবার একটু দাঁড়াইছি, আমাদের এক ভাবির সাথে কথা বলতেছিলাম। তো বুড়িটাও এখানে দাঁড়াইছিল, তো ওর সাথে আমি কথা বলতেছিলাম। তো যাই হোক, আমরা সকলে রাস্তায় চলে আসছি। আর ইতিমধ্যে আমরা কিন্তু আমাদের ব্যাগপত্র গাড়িতে উঠাই ফেলছি। গাড়ি বলতে আমাদের ওইখানে অল্প যাতায়াতের জন্য আর কি ভ্যান ইউজ করা হয়, তো সকলে এই ভ্যানেই যাতায়াত করে। তো আমরাও সকলে ভ্যানে উঠে গেছি। আর এখানে আমার দুই ভাবি, আমার মা, আমার সেজো বোন, এরা আর কি আমাদের আগায় দেওয়ার জন্য রাস্তায় আসছিল। এই তো আমরা অনেক দূর চলে আসছি, তারপরেও কিন্তু ওরা রাস্তায় দাঁড়ায় আসছে, দেখতেই পাচ্ছেন। আর রাস্তা থেকে আর কি যতদিন যত দূর আমাদের ভ্যানটা দেখা যাবে ততক্ষণ আমার মা দাঁড়িয়ে থাকবে আর কান্না করবে। লাস্ট মুহূর্তে যখন আমাদের আর কি দেখা না যায় তখন আর কি মা কান্না করতে করতে বাড়িতে চলে যায়, এই আর কি। আর এটা মা প্রত্যেকবারই করে, আমি অনেকবার খেয়াল করে দেখেছি। আসলে মা তো এরকম, মায়েরা এরকমই হয়। তো এই তো আমরা আমরা লঞ্চের মধ্যে বসে আছি আর লঞ্চ ছেড়ে দিয়েছে, প্রায় চলে আসছি, অল্প কিছু সময় বাকি, আর হয়তোবা দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে আমাদের ঘাটে ভিড়তে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর মেঘ করেছে আকাশে, তো যখন তখন বৃষ্টি নামবে। তো আলহামদুলিল্লাহ আমরা নদীতে থাকাকালীন আর বৃষ্টি হয়নি, আমরা বাসে ওঠার পরে আর কি একটু বৃষ্টি হয়েছিল। তো যাই হোক, এই সময়টা আর কি খুব ভয়ঙ্কর একটা সময়, যখন কিনা আকাশে মেঘ করে নদীতে থাকাকালীন সময়টা, তো খুবই ভয় লাগে তখন। তো যাই হোক, আমরা যেহেতু দেখতে পাচ্ছিলাম যে আমরা ঘাটের কাছে চলে আসছি, আর মাত্র পাঁচ দশ মিনিট সময় লাগবে, তো তেমন একটা ভয় লাগে না। এই যে দেখতেই পাচ্ছেন সব লঞ্চগুলো এখানে কিন্তু ভেড়ানো আছে। তো আমাদের লঞ্চটাও কিন্তু এখানে চলে আসছে প্রায়, আর হয়তো দুই মিনিট তিন মিনিট লাগবে এমন একটা সময় বাকি ছিল। তো সকলে নামার জন্যে সামনের দিকে আগায় যাচ্ছে আর কি। তো এখন আমরাও নেমে যাব। দেখুন সকলে ব্যাগপত্র গোছগাছ করে নিতেছে। তো বাবার বাড়ি থেকে আসার পরে ননদের বাড়িতে দাওয়াত পাইলাম আর কি। সৌদি আরব থেকে আসার পরে ননদের বাড়ি প্রথমবার দাওয়াত পাইলাম, তো সেই দাওয়াতে চলে গেছি। তো বাসার সকলে মিলেই আর কি, ছোটো বড় সকলে মিলেই চলে গেলাম ননদের বাসায়। তো এখানে আসার পরে দেখলাম যে আমার ননদ আর কি, ননদ বলতে ননাস, আমার হাজব্যান্ডের বড় যেহেতু, তো আমার ননাস আর কি পিঠা বানাবে, চিতই পিঠা। তো উনি আর কি প্রথমে এই যে আটার মানে চাউলের গুঁড়োগুলো একটু ভেজে নিছে। ভেজে নেওয়ার পরে কুসুম গরম পানি দিয়ে, মানে হালকা গরম পানি, তো ওইটা দিয়ে আর কি আটাটা মাখাচ্ছে। তো এটা মাখিয়ে তারপরে আর কি একটা গোলা তৈরি করে নেবে, সেটা দিয়ে আর কি চিতই পিঠা বানানো হবে। হয়তো আপনারা অনেকেই জানেন কিভাবে চিতই পিঠা বানাতে হয়, আর যারা না জানেন তাদের উদ্দেশ্যেই বললাম আর কি। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে দুই চুলায় আর কি দিয়েছে, যেহেতু অনেকগুলো পিঠা বানাইতে দেরি হবে এর জন্য আর কি দুই চুলাই দিয়েছে। আর এখানে আরেকটা কথা বলে রাখি, তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিঠা যেটাতে বানানো হবে আমাদের এলাকায় খোলা বলে, তো খোলাটা ভাঙা, আসলে কিন্তু এটা ভাঙা না, এটা আর কি পিঠাটা যেন ভালোভাবে উঠাইতে পারে সেই স্বার্থে আর কি নিজেদের সুবিধার জন্য ইচ্ছাকৃতভাবেই খোলা দুইটাকে ভেঙে নেওয়া হয়েছে। এগুলো আর কি আমার ননদের বুদ্ধি। তো আমরা যেহেতু ভেঙে নেই না, আমরা এভাবে উঠাই, হয়তো একটু কষ্ট হয় উঠাইতে, তো আমার ননদ আর কি বুদ্ধি করে এভাবে আর কি ভেঙে নিছে। তো ওনার মাথায় ট্যালেন্ট বেশি বা বুদ্ধিও বেশি, তো এর জন্যে আর কি উনি এরকম করে বুদ্ধি করে একটু ভেঙে নিছে যাতে পিঠাগুলো উঠাইতে কষ্ট না হয় তেমন একটা। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে পিঠাগুলো খুব সুন্দর হয়। তো এই যে দেখতে পাচ্ছেন যে একটা পিঠা কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এই তো দুইটা পিঠাই হয়ে গেছে, যেহেতু দুই চুলায় দিয়েছে দুইটাই হয়ে গেছে। তো এভাবে পিঠা বানাইতে বেশি একটা সময় লাগে নাই। এই যে এখন দেখতে পাচ্ছেন তিনটা পিঠা। তো আস্তে আস্তে কিন্তু উনি অনেকগুলো পিঠাই বানিয়ে ফেলেছিল। যদিও পরবর্তীতে সে আমি কিছু পিঠা বানাইছি, উনি নামাজের জন্য গিয়েছিলেন, তো তখন আর কি আমি কিছু পিঠা বানাই দিছি। তো এইদিকে দেখুন ছাদের উপরে কিন্তু সুন্দর লাউ গাছ উঠাইছে। এখানে নাকি অনেকগুলো লাউ হয়েছিল, ওনারা নাকি অনেকগুলো লাউ খেয়েছে, এখনও কিন্তু গাছে আছে কিছু লাউ ছোট ছোট। তো শুধু লাউ গাছ না, এইদিকে দেখুন লাউ গাছের যেহেতু ফল ফসল খাওয়া শেষ, তো এখন আর কি পুঁই শাক গাছ উঠাচ্ছে।
তো এখন আবার পুঁই শাক খাবে, একই জাংলায় দুই সবজি খাবে আর কি। তো এইদিকে দেখতে পেলাম যে একটা মালটা গাছ, তো মালটা গাছ আলহামদুলিল্লাহ অনেকগুলো মালটা ধরে আছে। তো আমার এই একটা জিনিস ভালো লাগে কি, যে কেউ কষ্ট করে কোনো গাছ টাছ লাগাইলে যদি সেই গাছে ফল বা বা ফুল যে গাছটাই হোক না কেন সেটা যদি মানে ভরপুর ধরে, তো সেটা দেখতে আমার খুব ভালো লাগে। তো এখানে দেখতে পেলাম মোটামুটি এই এই মালটা গাছে কিন্তু অনেকগুলো মালটা ধরছে আর কি। যে একটা মালটা কিন্তু হলুদ রং চলে আসছে, মানে পাকা পাকা ভাব হয়ে গেছে, কিছুদিনের মধ্যে হয়তো পেকে যাবে। আর এদিকে হয়তো আমার ভাগিনী ভাগিনীরা ফুল গাছ লাগাইছিল, আলহামদুলিল্লাহ এই ফুল গাছেও কিন্তু মোটামুটি অনেক ফুলই ফুটে গেছে, তো দেখতেই পেলেন সেগুলা। তো এই দেখে দেখুন যে আমি ওগুলো দেখে আসতে আসতে কিন্তু ওনার অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। তো পিঠাগুলোকে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে আর দেখে কিন্তু খাইতেও মন চায়। তো এত সুন্দর পিঠা দেখে কার না খাইতে ইচ্ছা করে বলুন। তো যাই হোক বন্ধুরা, আমি কিন্তু আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর সেই সাথে যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই তাদের উদ্দেশ্যে বলি, আমার ভাই বোনেরা আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। আর এইদিকে দেখতে পাচ্ছেন ননদের কত কিছু রান্না করছে, তো আমরা কিন্তু সব কিছুই খেয়েছিলাম আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তির সাথে, আর সব কিছু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আজকের মতন এখান থেকেই বিদায় নেব, দেখা হবে কথা হবে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ অবধি আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।